হলদিয়ায় মা মেয়েকে জীবন্ত পুড়িয়ে হ*ত্যা*র ঘটনায় পাঁচ বছর পর রায়, যাবজ্জীবন কারাদণ্ড চারজনের। হলদিয়ায় নৃশংস মা মেয়ে খুনের মামলায় দীর্ঘ পাঁচ বছর পর অবশেষে রায় ঘোষণা করল তমলুক জেলা ও দায়রা আদালত। আদালতের রায়ে মূল অভিযুক্ত সাদ্দাম হোসেন সহ আরও তিনজনকে ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই এবং দুশো এক ধারায় দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। দু হাজার কুড়ি সালের আঠেরোই ফেব্রুয়ারি হলদিয়া পৌরসভার ঝিকুরখালি এলাকায় হলদি নদীর ধারে উদ্ধার হয় এক মহিলার এবং তার মেয়ের অর্ধদগ্ধ দেহ। মৃতদের নাম রমা দে এবং তার কন্যা জেসিকা। ঘটনার তদন্তে নেমে পুলিশ জানতে পারে এই জোড়া খুনের পেছনে মূল অভিযুক্ত হলদিয়ার বাসিন্দা সাদ্দাম হোসেন। তদন্তে উঠে আসে ব্যারাকপুরের রমাদের সঙ্গে সাদ্দামের ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। পরে রমা এবং তার আঠেরো বছরের মেয়ে জেসিকাকে নিয়ে সাদ্দাম চলে আসে হলদিয়ায় এবং একটি ভাড়া বাড়িতে তাদের রাখে। ধীরে ধীরে জেসিকার সঙ্গে সাদ্দামের ঘনিষ্ঠতা বাড়ে এবং সে জেসিকাকে বিয়ে করে। একই সঙ্গে দুই মহিলার সঙ্গে সম্পর্ক বজায় রাখতে গিয়ে সাদ্দামের জীবনে শুরু হয় চাপ এবং টানাপোড়েন। এই চাপ থেকে মুক্তি পেতে পরিকল্পনা করে দুই মহিলাকে ঘুমের ওষুধ খাইয়ে একটা গাড়িতে তুলে ঝিকুরখালি এলাকায় নিয়ে যায় সে। মৃত ভেবে দুজনের গায়ে পেট্রোল ঢেলে দিয়ে আগুন ধরিয়ে দেয়, জ্যান্ত অবস্থায় পুড়িয়ে হত্যা করে। এলাকাবাসীর নজরে আসতেই তারা পুলিশে খবর দেয় এবং সাদ্দামকে পাকড়াও করা হয়। ঘটনার নব্বই দিনের মধ্যেই চার্জশিট জমা দেয় পুলিশ। দীর্ঘ বিচার পর্ব শেষে আজ তমলুক জেলা ও দায়রা আদালত এই নৃশংস হত্যাকাণ্ডের চার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। এই রায়ের পর ন্যায় বিচার পেল রমা এবং জেসিকার পরিবার, মনে করছেন অনেকেই। এলাকায় এই মামলার রায়কে কেন্দ্র করে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন সাধারণ মানুষ।
এটা আমাদের পশ্চিম পূর্ব মেদিনীপুরের সেশনস কোর্টের একটা অন্যতম বিখ্যাত মামলা এবং অত্যন্ত সেন্সেশনাল মামলা। এই মামলার তারিখ যেদিন এই মামলাটা ঘটে, আমরা বলি ডেট অফ ইনসিডেন্ট, সেটা হচ্ছে যে আঠেরো দুই দু হাজার কুড়ি এটা ঘটেছিল ঝিকুরখালি বলে একটা জায়গা, যেটা ভাগীরথীর কাছাকাছি তীরে। সুরেন্দ্র প্রসাদ, মানে এটা হচ্ছে আপনার সুরেন্দ্র ব্রিকফিল্ড, একটা ব্রিকফিল্ড ছিল, সেই ব্রিকফিল্ডের ওপরেই এই ঘটনা, এটা প্লেস অফ অকারেন্স আমরা বলি। সেখানে দুটি মহিলাকে পোড়ানোর একটা চেষ্টা চলছিল, সে ধোঁয়া দেখে লোকজন এসে যায়। তারপরে সেখান থেকে স্থানীয় যে কাউন্সিলর ছিলেন, তার নাম হচ্ছে ভক্তিপ্রসাদ বালিদা, মিস্টার বালিদা কমপ্লেন করেন। সেই পরিপ্রেক্ষিতে পুলিশ ইনভেস্টিগেশন শুরু হয় এবং এতে পঁয়তাল্লিশ জন সাক্ষীকে আমরা এক্সামিন করি। এই কেসে পঁয়তাল্লিশ জন সাক্ষী ছিল, তার সঙ্গে ডাক্তার ছিল, postmortem doctor, expert, fingerprint expert সবাই ছিলেন, অন্যান্য সব পাবলিক উইটনেস বলুন সবই ছিল। এবং ট্রায়াল শেষ হওয়ার দীর্ঘদিন ধরে ট্রায়াল চলে, যেহেতু বড় মামলা, এই মামলাতে ইনিশিয়ালি প্রথমের দিকে সদ্য সৌমেনবাবু করেছিলেন কিছুদিন এই মামলাটা, তারপরে ওনার অ্যাসাইনমেন্ট চেঞ্জ হয়ে আমাকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়। সেই পরিপ্রেক্ষিতে আমি এই কেসটাকে অ্যাপিয়ার করি এবং অ্যাপিয়ার যেদিন থেকে করি সেদিন থেকেই আমাদের এখানকার যারা বন্ধুরা আছেন, জিনিয়ার সিনিয়র সবাই এই ব্যাপারটা আমাকে খুব হেল্প করেছেন। যেহেতু আমি বাইরে থেকে আছি, সবাই আমাকে হেল্প করেছে এখানে, এবং বিশেষ করে চিফ পাবলিক প্রসিকিউটর যিনি আছেন আমাদের এখানে উত্তর সরকার বেরা মহাশয়, উনিও আমাকে খুব সাহায্য করেছেন, পরামর্শ দিয়েছেন। যাই হোক, পরিশেষে আমরা আজকে রায়ের দিন পেলাম। সেই রায় দেওয়া হয়েছে দুটো ধারাকে সামনে রেখে, যে দুটো ধারাতে অপরাধ সাব্যস্ত করা হয়েছে, তিনশো দুই মানে খুনের মামলা, আর দুশো এক প্রমাণ বিলোপের চেষ্টা। এই যে পুড়িয়ে দেওয়া হয়েছিল, পুড়িয়ে দিয়ে বডিগুলোকে সে মানে এ করে দেওয়া, মানে নষ্ট করে দেওয়া, সেটাকে আমরা বলেছিলাম যে এটা টু হান্ড্রেড ওয়ানে আইপিসিতে যায়, মানে প্রমাণ বিলোপ করার চেষ্টা করা হয়েছে। শুধু তাই নয়, ওদের একটা উদ্দেশ্য ছিল, সামনে একটা বড় গর্ত কাটা হয়েছিল যে ওই বার্নিং অ্যাসপ্যাস যেগুলো থাকবে সেগুলো দিয়ে পুরো মাটি চাপা দিয়ে দেওয়া হবে। কিন্তু আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি যাই বলুন না কেন, পরবর্তীকালে এটা ধরা পড়ে যায় এবং ইনভেস্টিগেশন শুরু হয়, চার্জশিট দেওয়া হয়। টু ওয়ান থ্রি হান্ড্রেড টুতে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, তার সঙ্গে দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। আর যদি না দেয় তাহলে আরও পাঁচ মাসের জেল, সেটা হচ্ছে আড়াই মানে রেগুলার ইমপ্রিজনমেন্ট, সশ্রম কারাদণ্ড। আর দুশো একে পাঁচ বছরের কারাদণ্ড, আর তার সাথে পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা ফাইন করা হয়েছে বা জরিমানা করা হয়েছে, আর নাহলে আরও তিন মাস তিন মাসের জেল এটা করা হয়েছে।
আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। বিশ্বাস আর ভরসার সাথে সকল ঔষধের জন্য চলে আসুন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস মেডিসিনস। কেশিয়ারি এবং তার আশেপাশে বসবাসকারী সকল মানুষের জন্য সুখবর, আমরা নিয়ে এসেছি আপনার প্রয়োজনীয় সব অ্যালোপ্যাথিক ঔষধ সামগ্রী। হ্যাঁ, এখানে আপনি পাবেন দেশি বিদেশি সব ব্র্যান্ডের ঔষধ। শুধু খুচরো নয়, যারা পাইকারি ঔষধ কিনতে চান, আমরা পাইকারি ও খুচরো উভয় প্রকারের অ্যালোপ্যাথিক ঔষধ সরবরাহ করে থাকি। শুধু তাই নয়, এখানে পাঁচ থেকে পনেরো শতাংশ ছাড়ে ওষুধ কিনতে পারবেন। গুণগত মান আর সঠিক দামের প্রতিশ্রুতি নিয়ে আমরা সবসময় আপনার পাশে আছি। আমাদের ঠিকানা কেশিয়ারি ফরেস্ট অফিসের ঠিক উল্টো দিকে। Mobile nine seven three five three zero four five four three.